এখন আমরা মধ্যে দিয়ে রাস্তা সেটা দিয়ে যাচ্ছি, শফিকদের ওখানে অডিশনের জন্য যাচ্ছি। পেজটা আসছে আমাদের সাজিবুর পার্টনার টিভির চ্যানেল ক্যাটাগরির ডিরেক্টর। নারায়ণপুর বাজার যাচ্ছি।
আমরা পৌঁছালাম। পৌঁছানোর পর এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে সে বিল্ডিংয়েই সম্ভবত অডিশন নেওয়া হচ্ছে। এই তো হারুন ভাইকে দেখা যাচ্ছে, উপরে বিড়ি টানছে। নিচে অনেক লোকের ভিড়, ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে আর অডিশন নিচ্ছে। এই তো এবার শফিক নিচে নেমেছে আর অনেক লোক আপনার ছবি তোলার জন্য ভিড় ভাট্টা লাগিয়ে দিয়েছে। এবার শফিক বেরোবে। তার সঙ্গে রোহানও বাড়ি যাচ্ছে। দেখুন একই মোটরসাইকেলে শফিক চালাচ্ছে আর রোহান পেছে বসে আছে। অডিশন নেওয়ার পর কি হলো না হলো তা সবাইকে আবার জানাবো অন্য ভিডিওতে।